আজকে আমরা দরজা খুলে দেখি মেন দরজার ভেতরটা পুরো জমে গেছে, বরফ জমে গেছে।
জমে গেছে, বরফ জমে গেছে।
কি অবস্থা, মানে ভেতর অবধি বরফ চলে এসছে।
হ্যাঁ,
আর আজকে কত হচ্ছে টেম্পারেচার সৌভিক?
এখন -7, এখন -7, বাট রাতের দিকে কালকে ছিল -11।
হ্যাঁ, কালকে -11 ছিল, আর আমার মনে হয় আজকেও অলমোস্ট সেমই থাকবে, কারণ এদিকে দেখো কত রোদ বেরিয়েছে।
হ্যাঁ।
যেই রোদ বেরোয় অমনি এরকম হয়ে যায় সিচুয়েশন, খুব বেশি ঠান্ডা হয়ে যায়। ভালো মতো জমে গেছে, এই বোর্ডটা থেকেই বোঝা যাচ্ছে। দারুণ।
উপরে তো একটা লেয়ার আছে, নিচের এক লেয়ারটাও ফ্রোজেন।
হ্যাঁ, ইয়েস, ওপরের লেয়ারটা একটা পাতলা লেয়ার, আর তার নিচের জলটা আলাদা করে ফ্রিজ হচ্ছে।
হ্যাঁ।
দারুণ লাগছে দেখতে। কেমন মাঝখানটা দেখ ক্লাউডি ক্লাউডি ওই জায়গাটা।
হ্যাঁ,
কেমন আছো তোমরা সবাই? manolinr ekdinের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন বছরে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। নরওয়েতে আমাদের নতুন বছর খুবই ইভেন্টফুল হয়ে উঠেছে। এখানে জমাট বাঁধা এক পৃথিবী, সব কিছু আইস কোল্ড। তাপমাত্রা -11 ডিগ্রির নিচে নেমে গেছে, জমে গেছে জল। তারই ভেতর নতুন বছরের উৎসবে মেতে উঠেছে সবাই। তবে তোমাদের নিয়ে যাই আরও কিছুটা পেছনে। পুরো জমে গেছে, পুরো ওপরে আইস আবার কেউ ফেলেছে টুকরো। সকাল 9:30 বাজে আর আমরা হচ্ছি ফ্রোজেন লেক দেখতে এসেছি। বাড়ির কাছে এই লেকটা পুরো জমে গেছে। দেখো লোকজন কাপ ফেলে এক্সপেরিমেন্ট করেছে।
এটা প্রপার ভালো কাপ এটা একটা।
কি অবস্থা! এটা ভালো কাপ, বাড়ির কাপ মনে হচ্ছে, এনে ফেলেছে এখানে।
হ্যাঁ।
আর কত মোটা আইস জমেছে, তো দারুণ আইস জমেছে। ওয়াও ওয়াও, দেখো কতটা পুরো আইস জমে গেছে, পুরো লেকটা জমে গেছে। শুধু বোটের ওইখানটা কিছুটা জাস্ট পায়ের কাছটা একটু জমেনি, বাকি এটা তো বেশ মোটা লেয়ারের বরফ সাদা হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আর ওইটা এখনো পুরোটা অতটা জমেনি। কি অবস্থা! এই দিকটাতে পাখিদের রাজত্ব। রাজহাঁস, পাতিহাঁস, সিগাল থেকে শুরু করে সিজনাল বিভিন্ন ধরনের পাখিদের সারা বছরে এখানে দেখা পাওয়া যায়। জল জমে যাওয়ায় অবশ্য তাদের খুব একটা বিচলিত মনে হলো না।
বরফের ওপরে ওনারা হেঁটে বেড়াচ্ছেন। হ্যাঁ, এটা ওদের একটা ছোট বিচ হয়ে গেছে বেসিক্যালি। ওইখান থেকে দেখতে পাচ্ছি ওই মাঝখানের খালি পোর্শনটা যেখানে হাঁসেরা ঘুরে বেড়াচ্ছে, ওই জায়গাটা খালি লিকুইড, মানে জল আছে, বাকি পুরোটা ফ্রোজেন, পুরোটা ওই দিক থেকে। এই দেখ
ওয়েভস গুলো এসে এখানে জমে গেছে।
পুরো জমে গেছে। হ্যাঁ, আর এটা বেশ ভালো মতো জমেছে, মানে এর ওপরে তুই কিছু আরামসে ছোঁড়া যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ও ওয়াও, সো প্রিটি।
একটা আইস
<laughs> মুকুলিকা ট্রাই করছে।
স্লিপারি একদম।
হ্যাঁ, অনেক স্লিপারি। ও ওয়াও, কে আবার গাছের ডালপালা ফেলেছে দেখার জন্য।
প্যাটার্নটা সুন্দর হয়েছে।
প্যাটার্নটা কি সুন্দর, সিরিয়াসলি দারুণ লাগছে দেখতে। ওয়াও, একটা প্যাটার্ন হয়েছে, মানে খুব সুন্দর, মনে হচ্ছে কেউ একটা, হ্যাঁ, বুনে দিয়েছে মনে হচ্ছে কেউ একটা নিটিং প্যাটার্ন।
হ্যাঁ, একদম জেলিফিশ জেলিফিশ টাইপের একটা।
ও ওয়াও, দূরের পাহাড়টার মাথায় বরফ জমা। আর সিগালগুলো দেখ সমুদ্রের মাঝখানে হাঁটছে।
এত সুন্দর লাগছে আজকের দুপুরটা।
Actually, I'm going to do that the Merry Christmas to make it more merry.
Christmas. ওকে, এটা আমাদের প্রথম CHRISTMAS এখানে, তাই তো? হ্যাঁ, অনেক কিছু প্ল্যান আছে, আমরা একটু জাস্ট বাইরে এসেছি, একটু ঘোরাফেরা করব, বিকেলে দেখা যাক কি করা যায়।
আমি তো 85% চান্স বলছি 8টা থেকে হবে।
কিসে ভালো স্নো পড়বে আজকে?
বাবা, হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, মুখগুলিকে হাত নাড়ছে আমাকে দেখে।
হ্যাঁ, চিকেনটাকে বের করে রাখি নাকি একটু থ হোক নিজে থেকে।
হ্যাঁ, চিকেনটা বের করে রেখে দাও। অ্যাকচুয়ালি চিকেনটাকে ওর ওপরে একটু ব্রাশ করে অয়েল দিয়ে বসিয়েও রাখতে পারিস।
আচ্ছা, কোনো সবজি ফবজি থাকলে দিয়ে দিকে, আমার গাজর ফাজর থাকলে একটু ম্যারিনেট করে দিবি।
হ্যাঁ দিচ্ছি, গাজরটা আমি ছাড়াচ্ছি। অন্ধকার আসছে তো।
ছুরিটা নিয়ে,
কাঁচি না ছুরি?
ছুরিটা দে। আচ্ছা, এখন চিকেনটা পুরোটাই র্যাপড, তার ভেতরে এই হিটে এটা সেদ্ধ হবে।
ওকে, হ্যাঁ, কিন্তু এটা র্যাপ করেই কি আমরা প্রথমে বেকটা করবো?
ইয়েস, তার ভেতরে ভালো করে সেদ্ধ হয়।
তাহলে সেদ্ধ হবে,
তারপর আমরা এটাকে খুলে দেবো, খুলে দিয়ে তারপর আমরা খুলে দিয়ে তারপরে আমরা ভেতরে আবার দেবো কিছুক্ষণ, অ্যারাউন্ড আর 30 মিনিটস দেবো।
তাহলে ওপরটা ক্রাস্ট হবে,
আর রসটা গিয়ে ওপর দিয়ে দিয়ে দিই, তো ওই হালকা ওই কালারটা আসবে অ্যান্ড ক্রাস্ট।
ক্রাঞ্চি। এটা আমরা লাস্ট ক্রিসমাসও করেছিলাম মনে আছে ব্যাঙ্গালোরে।
এখন বাজে কটা? এখন বাজে 6:30 বাজতে যাচ্ছে।
হ্যালো, আজকে 27শে ডিসেম্বর। অনেক দিন আমি ভিডিও দিইনি, তোমাদের অনেক কমেন্ট এসছে যে আমি কেন অনেক দিন ভিডিও দিইনি। তার অনেকগুলো কারণ আমি জানি না, হয়তো অলরেডি আমি বলেছি। শরীর ভালো ছিল না, প্রথম কথা হচ্ছে সেটাই। আমি আর সৌভিক দুজনেই ভীষণ অসুস্থ ছিলাম। বেশি কিছু নয়, কিন্তু কোল্ড ফ্লু এগুলো মানুষকে অনেক দুর্বল করে দেয়, তো সেজন্য আমি একটু ব্রেক চাইছিলাম। আরেকটা যেটা হচ্ছে যে সৌভিকের এখন উইন্টার হলিডেজ ব্রেক চলছে, ক্রিসমাসের সময় এখানে সবারই একটু ছুটি থাকে, তো ওরও মোটামুটি ওই 1.5 সপ্তাহ মতো ছুটি আছে, তো সেই জন্য বেশি সময় আমরা একসঙ্গে কাটাচ্ছি। সারাদিনে কিছু না কিছু আমি রান্না করছি, বাইরে যাচ্ছি আমরা, যেরকম হয় ছুটি থাকলে যা হয়, সেই ব্যস্ততাতে আরও ভিডিও করা হচ্ছে না। তো ডেফিনেটলি এরপরে আবার রেগুলার হয়ে যাবে সব কিছু। তো আজকে আমাদের বাড়িতে কিছু বন্ধুরা আসছে 25 তারিখে, সেই জন্যই আমরা বেশ কিছু সেলিব্রেট করতে পারিনি, তার কারণ দুজনেরই শরীর খারাপ ছিল। তো আজকে 27 তারিখ, আজকে বন্ধুরা আসছে, একটু পটলাক করব। তো আমি বানাচ্ছি চিকেন রোস্ট। মেনলি সবাই CHRISTMAS এইভাবেই সেলিব্রেট করে এখানে, বন্ধুদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, একসঙ্গে বাড়িতেই খাওয়া দাওয়া করে, পার্টি করে।
What now, if any luck, this matter will require our attention.
এই ওগুলো দিয়ে এলাম তোমাদেরকে খেতে, কিন্তু পুরো ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, আপনি ওই তো কয়েকটা আছে, খান।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
ওই আসামিগুলোকে দেখা যায়।
তো সে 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 ক্রপ করে দেওয়া যাবে।
ওরটা কি কেটেছে চুলটা?
চুলটা মাথায় একটা এলোমেলো করে দিয়েছে। যাও, তোমার হয়ে গেছে।
এটা তো ইয়ে করে যে
ও অ্যাকচুয়ালি সল্ট এন্ড পেপার বলিস, ওটা একদম এক্সাক্ট তাই।
ওটা প্রথমত।
কম ইসলাম এসছে আমার।
আরে ভাই, এটা এরকম ভাবে থাকে, ওটা আমার দেখায় না।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। ফিরেও একলা একলা আমি খুঁজে ফিরি লক্ষ্য আমার।
বাইরে ঠান্ডা হাওয়া আর স্নোফল উপেক্ষা করে সবাই আসর জমিয়েছিল ভেতরে। ক্রিসমাসের দিন না হলেও বন্ধু বান্ধবদের সঙ্গে হাসি, গল্প আর আড্ডায় ক্রিসমাস আমরা ভালোই সেলিব্রেট করেছিলাম সেদিন।
এটা স্নোম্যান বানাবো নাকি এটাতে?
আমার একটা ভালো পাইন কোনকে দুদিকে দুটো হাত কিন্তু অন্যরকম। আমাদের একটা বিতিকিচ্ছিরি স্নোম্যান হয়েছে, তার কারণ আমাদের হাত জমে যাচ্ছে। এত ঠান্ডাতে পসিবল নয় করা। দুটো হাত, একটা গাজরের আর একটা পাইন কোনের। দেখতে দেখতে চলে এলো 31শে ডিসেম্বর, বছরের শেষ। কোথা থেকে যে জানুয়ারি থেকে ডিসেম্বরে চলে এলাম বুঝতেই পারিনি। 2023 আমাদের অভিজ্ঞতার ঝুলি ভরিয়ে দিয়েছে, তাই তাকে বিদায় জানাতে চলে এলাম স্তাভাঙ্গারের পোর্ট এরিয়ায়। এখানে 31শে ডিসেম্বর কমিউনা থেকে বাজি ফাটানো হয় রাত 12টায়, আর অনেকেই সেটা দেখতে এখানে আসেন। এগুলো অবশ্য লোকজনেরা নিজেরা বাজি কিনে ফাটাচ্ছে, কমিউনার বাজিগুলি ঠিক রাত 12টায় ফাটানো হবে। স্তাভাঙ্গার সেন্ট্রামের এই পোর্ট এরিয়ায় থাকা রেস্টুরেন্ট আর পাবগুলি সেজে উঠেছে বিভিন্ন রঙের আলোয়। উৎসবের আমেজে চমৎকার দেখাচ্ছে পুরো লেনটিকে। Wow, this is so pretty. সুন্দর করে সাজিয়েছে।
I know it's nothing new, but it's so good to see you. It's every day, and I'm still so amazed by you. So hold me tight through the night.
Mm. It's just us two, me and you. Mm. Mm. Oh, oh, I can't believe you love me. Oh, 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 I just feel so lucky. Oh, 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 still can't believe you love me. Mm, mm. I hope it never ends. It's being more than friends. Yeah. You know I'm here to stay every single day. Yeah. So hold me tight through the night. Mm-hmm. Mm-hmm. It's just us two, me and you. Mm-hmm. Mm-hmm. Oh, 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 I can't believe you love me. Oh, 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 I just feel so lucky. Oh, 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 still can't believe you love me. Mm, mm. Fall.
এইভাবে শেষ হলো আরও একটি বছর। অনেক কৃতজ্ঞতা আর ভালোবাসার সঙ্গে বিদায় জানালাম 2023-কে। আর মনে মনে আশা রাখলাম আগামী দিনগুলি যেন ভালো কাটে। আচ্ছা, তোমরা সাইরেনের মতো যে আওয়াজ শুনতে পেলে ওগুলো কিন্তু পোর্টে দাঁড়ানো জাহাজগুলি নিজেদের হর্ন বাজিয়েছে। তারা নাকি এটা করে প্রতি বছর। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের প্রতিটা কমেন্ট খুবই ইম্পর্ট্যান্ট আমার কাছে। আর তোমরা যারা আমাকে কমেন্ট করো তাদের সবাইকে কিন্তু আমি চিনে গেছি, তাই কমেন্ট করে আমাকে তোমাদের মতামত জানাতে একদমই ভুলো না। আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি অনেক ভালো থেকো। Bye bye.
Can't believe you love me. Oh, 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 I just feel so lucky. Oh.